জি, যেমনটি দেখছেন যে রাস্তার উপরে হাঁটু সমান পানি আপনারা দেখতে পাচ্ছেন। আমার বাড়িতে দুইটি মাছ চাষের পুকুর, একটি সম্পূর্ণই তলিয়ে গেছে, যে পুকুরটি নদী খালের সাথে একেবারে একাকার হয়ে গেছে। রাস্তা, খাল এবং পুকুরটি, সব মাছ এখান থেকে বেরিয়ে গেছে। এবং পিছনে আরেকটি পুকুর আছে, যে পুকুরটি কোনোভাবে নেট দিয়ে মাছ রাখার চেষ্টা করা হয়েছে। এখানে অনেকগুলো মাছ আছে, রঙিন মাছ, জাপানি কই কাপ, তারপরে প্লাটি, সটেল, অনেক প্রকারের মাছ পুকুরে ছাড়া ছিল এবং দেশীয় মাছ যেটা চাষ করা খাবার মাছ আর কি, তো সেগুলো চলে যাওয়ার পথে। আমি একটি পশুপালন করি, একটি কবুতরের ঘর, সেই ঘরটিও পানির নিচে। দুইটি গবাদি পশু মানে খাসি আছে, সেটাও পানির নিচে রয়েছে এই মুহূর্তে। একমাত্র একটি টিউবওয়েল, যে টিউবওয়েলটি একটু ঝুম করে দেখাবার চেষ্টা করি, সেই টিউবওয়েলটির অবস্থা আপনারা দেখছেন যে পানি খাওয়ার যে টিউবওয়েলটি সেটি কি অবস্থায় আছে। আর অল্প একটু পানি হলেই টিউবওয়েলটি আর দেখা যাবে না। খুবই দুরবস্থা যাচ্ছে এ অঞ্চলের মানুষের। প্রতিটি বাড়ির যে টয়লেট, সে টয়লেট পানির নিচে চলে গেছে, রান্নাঘর পানির নিচে, বিদ্যুৎ বিচ্ছিন্ন, একেবারে জনজীবন দুর্বিষহ হয়ে আছে এ অঞ্চলের মানুষের। আর যতটুকু খবর নিয়ে দেখেছি, জেনেছি যে পিরোজপুরের নেসারাবাদ উপজেলার মিয়ারহাট, ইন্দেরহাট বন্দর একেবারেই পানির নিচে তলিয়ে গেছে। এবং একটি স্বরূপকাঠি ইন্দেরহাট মিয়ারহাট থেকে একটি রাস্তা, যে রাস্তাটি বলদিয়া সংযোগ, সেই বলদিয়া যাওয়ার যে রাস্তাটি, সেই রাস্তার উপর এখন 2 থেকে 3 ফিট পানি নিচে তলিয়ে আছে সেই রাস্তাটি।
মাসুদ করিম সাহেব, আপনাকে দেখাতে পারলে ভালো হতো। আসলে রাত্রে আমরা সারা রাতেই পানির মধ্যে থেকে ওই রাস্তাটি এই মুহূর্তে কিছুটা দেখানো সম্ভব। এরপরে আমি আবার আপনাকে দেখাবো ইনশাল্লাহ যে ওই রাস্তাটির কি অবস্থা আর কি। ওই রাস্তার উপর এখন 2 থেকে 2.5 ফিট পানি এর নিচে আছে। জি, বালিহারি এবং বলদিয়ার মধ্যে যে রাস্তাটি দেখতে চেয়েছিলেন সেই রাস্তাটির অবস্থা এখন এই অবস্থায় আছে।